ঢাকা vs ইসলামাবাদ শহরের পরিচিতি। ঢাকা বাংলাদেশের রাজধানী এবং সবচেয়ে জনবহুল শহর, দেশের অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র। অপরদিকে ইসলামাবাদ পাকিস্তানের রাজধানী, পরিকল্পিত শহর। পাহাড়ের কোল ঘেঁষে গড়ে ওঠা এই শহর পরিচ্ছন্ন ও সবুজ। প্রতিষ্ঠার বছর। ঢাকা আনুষ্ঠানিকভাবে 1610 সালে প্রতিষ্ঠিত হয় এবং ইসলামাবাদ 1960 সালে পরিকল্পিতভাবে প্রতিষ্ঠিত হয়। জনসংখ্যা। ঢাকার জনসংখ্যা প্রায় 2 কোটির কাছাকাছি। অপরদিকে ইসলামাবাদের জনসংখ্যা 12 থেকে 15 লাখ। শহরের আয়তন। ঢাকা শহরের আয়তন 306 বর্গ কিমি। অপরদিকে ইসলামাবাদের আয়তন 906 বর্গ কিমি। জনসংখ্যার ঘনত্ব। ঢাকা বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ শহর। অপরদিকে ইসলামাবাদ অনেকটাই কম ঘনবসতিপূর্ণ, পরিকল্পিতভাবে নির্মিত। পরিকল্পনা ও অবকাঠামো। ঢাকা একটি প্রাচীন শহর, অনেকটা এলোমেলোভাবে বেড়েছে। অপরদিকে ইসলামাবাদ সম্পূর্ণ পরিকল্পিত শহর। ট্রাফিক ও যানজট। ঢাকা ট্রাফিক জ্যামের সমস্যা খুব বেশি। অপরদিকে ইসলামাবাদে তুলনামূলক শান্ত ও সুশৃঙ্খল। পরিবেশ ও বায়ু দূষণ। ঢাকা দূষণের দিক থেকে বিশ্বের শীর্ষে। অপরদিকে ইসলামাবাদ তুলনামূলকভাবে অনেক পরিষ্কার। সবুজায়ন। ঢাকাতে কিছু পার্ক ও গাছপালা আছে, কিন্তু কম। অপরদিকে ইসলামাবাদ অনেক বেশি সবুজ, পাহাড়ে ঘেরা একটি শহর। শিক্ষা প্রতিষ্ঠান। ঢাকাতে ঢাকা বিশ্ববিদ্যালয়, বিইউইটি, এনএসইউ সহ বহু নামকরা প্রতিষ্ঠান রয়েছে। অপরদিকে ইসলামাবাদে হাজাম ইউনিভার্সিটি, এনইউএসটি ইত্যাদি গুণসম্মত ইউনিভার্সিটি থাকলেও তার সংখ্যা অনেক কম। ইকোনমি ও অবকাঠামো। ঢাকা বাংলাদেশের economic hub, garments, banking, e commerce এবং রিয়েল এস্টেটের বড় কেন্দ্র। অপরদিকে ইসলামাবাদ সরকারি অফিস, ডিপ্লোম্যাটিক এরিয়া এবং সার্ভিস সেক্টর ভিত্তিক শহর। করাচি এবং লাহোর পাকিস্তানের বাণিজ্যিক কেন্দ্র। রাস্তাঘাটের অবস্থা। ঢাকার রাস্তাঘাট ভিড়, সংকীর্ণ, রাস্তাগুলো অনেক জায়গায় পুরাতন। অপরদিকে ইসলামাবাদে রাস্তাগুলি প্রশস্ত এবং সাজানো রাস্তা, সিগন্যাল সিস্টেম উন্নত। পরিবহন ব্যবস্থা। ঢাকাতে রিক্সা, বাস, ট্রেন, উবের এবং নতুন যুক্ত হওয়া মেট্রো রেল, তবে ট্রাফিক জ্যাম প্রচণ্ড। অপরদিকে ইসলামাবাদে ওয়েল প্ল্যানেড রাস্তা, মেট্রো বাস, উবের এবং ব্যক্তিগত গাড়ি চলাচল সহজ, ট্রাফিক জ্যাম কম। আবহাওয়া। ঢাকার আবহাওয়া গরম ও আর্দ্র। অপরদিকে ইসলামাবাদের আবহাওয়া শীতল, আরামদায়ক ও ঋতুভিত্তিক আবহাওয়া। কর্মসংস্থান ও অর্থনীতি। ঢাকা দেশের ব্যবসা বাণিজ্যের প্রধান কেন্দ্র। অপরদিকে ইসলামাবাদ প্রশাসনিক শহর, ব্যবসার তুলনায় কম। প্রশাসনিক গুরুত্ব। দুটোই নিজ দেশের কেন্দ্র, সরকার, সচিবালয়, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীর দপ্তর। শহরের গঠন। ঢাকা একটি পুরাতন ও নতুন অংশ মিলিয়ে জটিল গঠন। অপরদিকে ইসলামাবাদ সেক্টর ভিত্তিক গঠন, সোজা রাস্তা ও ব্লক সিস্টেম। ঐতিহাসিক গুরুত্ব। ঢাকার ইতিহাস শতাব্দী প্রাচীন, মুঘল ও ব্রিটিশ আমলের স্মৃতি জড়িয়ে আছে। অপরদিকে ইসলামাবাদ আধুনিক শহর, পুরনো ঐতিহ্য নেই। প্রাকৃতিক সৌন্দর্য ও পরিবেশ।
ঢাকা একটি নদীবেষ্টিত শহর, তবে দূষণ এবং কংক্রিটের জঙ্গল বাড়ছে। অপরদিকে ইসলামাবাদ মারগালা পাহাড় ঘেরা সবুজ শহর, দূষণ কম, ক্লিন সিটি হিসাবে পরিচিত। পর্যটক আকর্ষণ: ঢাকাতে লালবাগ কেল্লা, হাতির ঝিল, মিউজিয়াম। অপরদিকে ইসলামাবাদে ফয়সাল মসজিদ, দমনে কোহ, মারগাল্লা পাহাড়। নিরাপত্তা ব্যবস্থা: ঢাকাতে অপরাধের হার তুলনামূলকভাবে বেশি। অপরদিকে ইসলামাবাদে পাকিস্তানের মধ্যে তুলনামূলক নিরাপদ শহর। স্বাস্থ্যসেবা: ঢাকাতে বড় হাসপাতাল অনেক আছে, তবুও চাপ বেশি। অপরদিকে ইসলামাবাদে আধুনিক হাসপাতাল থাকলেও সংখ্যায় কম। লাইফস্টাইল: ঢাকা একটি ব্যস্ত শহর, দিনরাত চলে। অপরদিকে ইসলামাবাদ ধীর শান্ত গতির জীবনধারা। ঢাকা দেশের টিভি, সিনেমা, ইউটিউব চ্যানেলের কেন্দ্র। অপরদিকে ইসলামাবাদ ইসলামিক এবং সরকার প্রধান শহর, বিনোদন সীমিত। বাজার ও shopping: Dhaka New Town market, Bashundhara, Gulshan shopping স্বর্গ। অপরদিকে ইসলামাবাদ সেন্ট্রাল মল সহ কিছু উন্নত শপিং মল রয়েছে। প্রযুক্তি ও স্টার্ট আপ: ঢাকা দেশীয় IT O start up সেক্টরের হাব। অপরদিকে ইসলামাবাদ উন্নয়নশীল, কিন্তু ঢাকার চেয়ে পিছিয়ে। সাংস্কৃতিক বৈচিত্র্য: ঢাকা নানা জাতিগোষ্ঠী ও সংস্কৃতির মিলনস্থল। অপরদিকে ইসলামাবাদ মূলত পাঞ্জাবি ও পশতু সংস্কৃতির আধিপত্য। আন্তর্জাতিক সংযোগ: ঢাকাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আছে। অপরদিকে ইসলামাবাদে নতুন ও উন্নত ইসলামাবাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে। ভবিষ্যতের সম্ভাবনা: ঢাকাতে সমস্যা থাকলেও বিশাল অর্থনৈতিক সম্ভাবনা আছে। অপরদিকে ইসলামাবাদ শান্তিপূর্ণ, পরিকল্পিতভাবে ভবিষ্যতের জন্য প্রস্তুত।